আরে বুড়ে করে বুড়ে শিল্লা বুড়ে করে কিসে?
রাগ হুজুর রে তারা নে ফ্যান হইছে, এই বদমাশ হুজুর রে তারা এমনিতে না।
হুজুর এ তেল হিল দেখছন, এটি এটি কইছে বন্ধ তাই দিব।
ও দেখি
সামান্য জিনিস লাগে হুজুর যাবো গান। হ্যাঁ, আমার দুর্নাম হইতো হুজুরে দা দিয়া আঙ্গা।
হাসাই লোকটা এক শয়তান মহিলা হাসাই কইছে কে হিললে আইছে।
হুজুর কারণ আপনি সামান্য তেল আর হিল চাইছুন, বেশি কিছু চাইছুন তো আমরা লইয়া যায় না রে হুজুর। ও ও বউ,
আরে বুড়ে করে বুড়ে করে শিল্লা বুড়ে করে কিসে?
আরে তোমার মুরুগটা আছে না, শ্বশুর বাড়িতে যেন আমার মুরুগটা তোমারে দিছে, এই মুরুগটা লও আজকে জবরিয়ে কষা রান দেখায়।
আমার বাইরের বাড়িতে মুরু মুরু দিছে, বুড়ে করে বুড়ে করে খায়াল তো এটা তুই সে হুজুরের লাগিয়ে মাদ্রাসা হুজুরের গাওয়াই আম।
কি হুজুরের লাগবে তুইছ, তেল তো ভালাই হইছে, তে আজকে জবরিয়ে লাও। আমি মই মশলা আনি হুজুরেও দাওয়াত দে, তুই আডি হুজুরেও খাওয়াইলাম আমরাও খাওয়াইলাম।
হ্যাঁ তে কয়েকটা বাজারও লাগবো তো তেল লাগবো।
হ তে ব্যাগটা আনো, মই মশলা আনো লাগতো না।
হ্যাঁ যাইন বাজারও যাইন।
আমি বাজারও যাইতে তুমি এই এই দিক সদাই দিক কাটতে তুই দো আর মুরুগটা জবরিয়ে লাই হুলান লইয়া।
হ্যাঁ কতদিন ধরে দাওয়াত পাই না মুরগি দাওয়াত, আজ একটা পাইতাম মুরগি রান খাইতাম জুড়ি, আগে কত মুরগি রান খাইতাম কায়া কুড়াইতাছি না, আজ একটা পাইতাম মুরগির দাওয়াত।
এ আজকে হুজুরটা কই, অন্যদিন এমনি এমনি সামনে হাই হুজুরটা রে আজগো আইতাম না, আজগো যেন দাওয়াত দেম আমি আমি দাওয়াত দেম দেখতে হুজুর রে আইতাই না। হুজুরটা গেল কই, এই মসজিদ দিয়ে হিস পাড়াতে আইলাম বাজার সদাই। হুজুর আসসালামু আলাইকুম, আপনারে বিশ্রাইতেই আপনারে কোন সমস্তরি বিশ্রাইতাহি?
ওয়ালাইকুম সালাম। কে রে?
আপনি আমরা বাড়িতে একটা মুরুগ জবর বাম বুঝছেন, আপনারে অনেক দাওয়াত দিতাম বিশ্রায় পাইতাছি না।
এই যে হদলে নামাজ পড়ায় আইছি।
ও আপনার দাওয়াত আটটু পরে আমরা বাড়ি যাইবেন গিয়া।
কি লোকটা অনেক খারাপ, ওই এক একটা নামাজ পড়ে না, আজকে আমার দাওয়াত দিতে বিষয়টা বুঝলাম না।
মনে মনে কি কই নেই বাহির গিয়া।
আরে কিচ্ছু না, আচ্ছা যাই মেম্বারের ভাই।
আচ্ছা দুয়ারের দাওয়াত কিন্তু আয়ে পড়েন দিন আর দশ মিনিট পরে আমি বাজার সদাই হরিয়া বউ রানতাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাজার ডিহরি আইলাম, বউ কই চালা হুজুরে দাওয়াত দিয়েছি।
কিসে আনছো বাজার?
হয় যে তেল আনছি, মশলা সব জাতি আনছি, আলু টালু বালাউরে হুজুরে দাওয়াত দিছি। আমি অতদিন নমাজ করতাম না, হুজুরে দাওয়াত দিছি, অনেক নমাজ করবাম।
আচ্ছা তুমি বন্ধ থাকো গা, আমি রান্ধি।
হ্যাঁ তুমি এডি রান্ধো, আমি বন্ধতে কাজ খেতে কাজ করি আছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বউ আইনি না
আপনি বেটা কই?
বন্ধ হয়েছে।
রাগ হুজুর রে তারা নে ফ্যান হইছে, এই বদমাশ হুজুর রে তারা এমনিতে না।
হুজুর এ তেল আর হিল দেখছন, এটি কই এটি কইছে বন্ধ তাই দিব।
ও দেখছি। ও লোকটা বালা না, কেমনে আর দাওয়াত দিল, এক একটা নামাজ পড়ে না, হাসায় মা যে আমি আমার জীবনে বাঁচাইছুন।
হ্যাঁ যান গে।
ও যাই গে।
বাঁচাইছে এই শয়তান রাত থেকে মহিলা বালা আছে দিকে বাঁচাইছে।
হুজুর যাইন গে রে হুজুর,
আল্লাহ বাঁচি শয়তান রাত থেকে আল্লাহ গো আল্লাহ বাঁচিয়েছি গে।
হুজুর জাগা রে।
তেল আর হিলে দিছে না দেখে হুজুর দেখতে তারা করে।
এই সামান্য জিনিসটি লাগিয়ে হুজুর যাইবো গা। হ্যাঁ, আমার দুর্নাম হইতো হুজুর রে দিয়া আঙ্গা।
হাসাই লুকা এক শয়তান মহিলা হাসাই কইছে তেরো হিল লই আইছে।
কারণ হুজুর হুজুর কারণ আপনি সামান্য তেল আর হিল চাইছুন, বেশি কিছু চাইছুন না তো আপনি লইয়ে যায় না রে হুজুর। কারণ ও হুজুর তেল লয়ে যায়। হুজুর।